আজ শুক্রবার 13ই বৈশাখ 2024 সালের 26শে এপ্রিল মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। যারা প্রেমে সফলতা পাচ্ছেন না বা প্রেম করে বিবাহ করতে চান সুযোগ পাচ্ছেন না, অথবা যাদের অভিনয়ের জগতে উন্নতি হচ্ছে না বা ক্রিয়েটিভ সেক্টরে lavish lifestyle oriented career, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং বা fashion, photography, modelling, video, news, media, entertainment, television, jewellery, garments, catering, beauty parlour, restaurant বা ফ্লাওয়ার বিজনেস, পারফিউম বিজনেস বা এই ধরনের সেক্টরে যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। অবশ্যই শুক্রের বীজমন্ত্র আজ 108 বার জপ করুন, সূর্যের আলো ডোবার পর লাভান্বিত হবেন। আমরা আবারও কিন্তু বলবো বন্ধুরা, শনির নক্ষত্রগত পরিবর্তন সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। যে কর্ম করতে যা সময় নেন তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। দীর্ঘদিনের কঠোর কায়িক পরিশ্রম আজ দৃষ্টিগোচর হবে, যার ফলস্বরূপ কিছু আর্থিক মুনাফা কিন্তু আপনারা লুটতেই পারেন। তবে চাকরিজীবী যারা আছেন, অফিসে বিভিন্ন কনফ্লিক্টের মুখোমুখি আপনারা হতেই পারেন। কাজে মনোনিবেশ করতে সমস্যা দেখা দিতেই পারে। আজ আপনার ব্যক্তিত্ব এমনই থাকবে যে বেশি মানুষজনের সাথে আপনারা বিরক্ত অনুভব করবেন। নিজের জন্য সময় বার করবেন এবং সেই সময়টি পেয়েও যাবেন। সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের উচিত প্রতিটি ক্ষেত্রেই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না।